3 তারিখ আগস্ট মাসের 16 সালের 3 তারিখ ওইটা গ্রেপ্তার করে। রাত আনুমানিক সম্ভবত 8টা কি ওইরকম আর কি সামথিং হবে। ওখানে মখলেসুর রহমান, এএসআই মাজিদ সহ আরো দুই একজন কনস্টেবল ছিল। ওনারা আমাদের ওখানে প্রাথমিকভাবে গ্রেপ্তার করে, মানে কাগজপত্র নেয়, কাগজপত্র নেওয়ার মানে যে ছিল কাগজপত্রগুলো নেয়, নেওয়ার পরে আমাদের ওখান থেকে টর্চার করে, স্বাভাবিকভাবেই চড় থাপ্পড় মারে, বিভিন্ন ধরনের গালিগালাজ করে এবং আমাদেরকে এক পর্যায়ে ভাই চোখ বেঁধে ওখানে চোখ বেঁধে বলে যে তোদের আজকে এখানে গুলি করবো। এবং আমাদের ফ্যামিলির কাছে ওই সময় ফোন দেয়, বেশ কিছু টাকার অ্যামাউন্ট দাবি করে ওই সময়। কিন্তু মানে 10টা কি 11টার দিকে আমাদের ওসি রুমে নিয়ে যায়। ওসি মশিউর রহমান আমাদের ওখানে ওই সময় শারীরিক টর্চার করে এবং মূলত টর্চারের ভূমিকায় ছিল এএসআই মাজিদ। মানে সে তার কথা আর মুখে বলার মতো না, মানে সে মানে শিক্ষিত কিভাবে আসলে আল্লাহ জানে।
বিশ্রী ভাষায় গালাগালি দিচ্ছে।
মানে উনি যে আমি যতটুকু জানি পুলিশের এএসআই বা এসআই হতে হলে ন্যূনতম অনার্স মাস্টার্স থাকা লাগে, কিন্তু তার ব্যবহার দেখে মনে হয় না যে তিনি কোনোদিন স্কুলে গেছে, এরকম বিশ্রী তার ভাষা আর কি। উনি আমাদের ওখানে ব্যাপক টর্চার করে, টর্চার করার পরে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বলার পরে আমাদের ওখান থেকে আপনার ওই রাত্রে বেশ টর্চার করে আমাদের, বলে যে আর কারা কারা আছে।
ওসি তো মারছিল, ওসি অকথ্য ভাষায় গালাগালি দেয় আমাদের।
ওসি তো ওসিও একই অবস্থা,
ওসি চর থাবড় তো শেষ ছিল না।
ওই সময় ওসি কে ছিল?
OC M Mashiur Rahman.
OC M Moshiur Rahman. এবং আমাদের ছিল আকিক ছিল সেকেন্ড অফিসার, তিনি ছিল আকিক, উনি আর একজন কনস্টেবল ছিল ওনার সাথে, উনি বসে বিভিন্ন তথ্য টথ্য লিখছিল এবং ওই বিভিন্ন মানে যেটা না
ওনার ভাষা ছিল যে স্যার এদের ব্রেন ওয়াশ করা, এদের গুলি করে মেরে ফেলানো।
একটু বলি, এইটা ছিল ঘটনা 3 তারিখে।
3 তারিখ রাত
3 তারিখ রাতে ওই যে
কার ভাষা?
এসআই আকিক,
এসআই আকিক, ওনার সবসময় ভাষা ছিল স্যার এদের ব্রেন ওয়াশ করা, কিছু বলবে না, আপনি এদের গুলি করে মেরে ফেলান, এদের বাঁচায় রাখলে পরবর্তীতে আরো এদের থেকে লোক তৈরি হবে, বাঁচায় রাখা দরকার নেই, এদের গুলি করে মেরে ফেলান।
হ্যাঁ,
পরবর্তীতে ওনার 4 তারিখ 4 আগস্ট 2016 সাল সকালে আমাদেরকে ডিবি অফিসের উদ্দেশ্যে নিয়ে গেছিল এসআই আকিকের নেতৃত্বে। উনি ডিবি অফিসে নিয়ে যে আমাদের সারাদিন রাখছিল। রাখার পরে ডিবি যশোরে, যশোর পুলিশ লাইনের ভিতরে যে ডিবি অফিস, ওখানে নিয়ে গেছিল।
যেটা পুলিশ লাইনের ভিতরে যে অফিসটা রয়েছে ডিবির,
ওখানে নেওয়ার পরে আমাদের সারাদিন ওখানে বসে রাখছিল। বসানোর পরে সন্ধ্যার সময় আমাদের ওখান থেকে আবার নিয়ে চলে আসছিল এসআই আকিকের নেতৃত্বে। ওনারা বললো যে আমরা আবার থানায় নিয়ে যাবো, কিন্তু ওনারা থানায় না নিয়ে এসে সিঙ্গাজুলি নামক স্থানে নিয়ে এসে আমাদের হাত আর চোখ বাঁধে, বেঁধে বলে যে এদেরকে এখন বন্দলিতলার মাঠের ভিতরে নিয়ে যাওয়ার নির্দেশ এসেছে, আমাদের ওখানে নিয়ে যেতে হবে।
এটা কয়টার দিকে?
এটা আনুমানিক রাত 8টা 9টার দিকে হবে, এরকম সময় ওনারা আমাদের ওখান থেকে নিয়ে চলে আসে। নিয়ে আসার পরে আমরা ওই চোখ বাঁধার সময় আমাদের জায়গার নাম বলছিল, সেই হিসেবে আমরা অনুমান করছি যে আমাদের বন্দলিতলায় নিয়ে এসছে। আমাদের চোখ এবং হাত বেঁধে এখানে নিয়ে আসে,
কোন জায়গায় সেটা?
এই জায়গায় সম্ভব, এই জায়গায় এইটাই
এই জায়গায় বন্দলিতলার এই এখানে নিয়ে আসে, বন্দলিতলা এখানে নিয়ে এসে আমাদের দুজনেরই
এটা নাম কি জায়গায়?
হ্যান্ডকাপ গুলো পেছনে ছিল প্রাথমিকভাবে, ওইটা সামনে দেয়, আর হ্যাঁ, জি, জি, হ্যান্ডকাপটা
গাড়িতে এখানে নিয়ে এসে সামনে বাঁধায়, বাঁধায় আমাদের গাড়ি থেকে নামায় দাঁড় করায় দেয়, দিয়ে বলে তুমি এখানে দাঁড়ায় থাকো, নড়াচড়া করবে না। কিছুক্ষণ পরেই আমরা রাইফেলের মানে শটগানের গুলির আওয়াজ শুনতে পাই। প্রথমে ভাইকে গুলি করে, ভাইয়ের গুলি করার পরে ওনারা খুব আনন্দ উল্লাস করছিল যে ধর ধর, দৌড় মারলে বোম মেরেছে।
পরিস্থিতিটা এমন সৃষ্টি করে ফেলায় যে এখানে কোনো দুই পক্ষের একটা সংঘর্ষ হচ্ছে, মানে পরিবেশটা এই কায়দায় তৈরি করছে।
তৈরি করছে।
এরকম তৈরি করে দিচ্ছে।
জি, জি।
পরিবেশ।
পরে ভাইয়ের গুলি করার পরে মিনিট খানেক পরে আমারে গুলি করছিল, আমার বাম পায়ে, ভাইয়ের ডান পায়ে গুলি করছিল।
ভাই বলতে প্রথমে তাহলে
রুহুল আমিনের গুলি করছিল প্রথমে, তারপরে আমাকে গুলি করে। এরপরে গুলি করলে আমরা তো পড়ে গেছিলাম সাথে সাথে। পড়ে যাওয়ার পরে ওনারা আমাদের হাত খুলে দেয় এবং যে গামছা দিয়ে চোখ বাঁধা ছিল গামছা খুলে আমাদের পায়ে বাঁধে, পায়ে বাঁধে ওনারা গাড়িতে করে উঠায় আমাদের নিয়ে গেছিল চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ওখানে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পরে আমাদের
ওখানে জাস্ট একটু পয়েন্ট, মানে এসআই আকিক যিনি, উনি নিয়ে যাচ্ছে আমাদের, মানে ওনার ব্যবহারটা এরকম ছিল, ইতিপূর্বে ওনার সাথে আমার কোনো সাক্ষাৎ হয় নাই। না হসপিটালে যেমন বলছে যে তোমার নাম কি, তোমার বাসা কোথায়, বাবার নাম কি, এই ধরনের।
না, আমাদের চেনেই না এমন
কিন্তু উনি কিন্তু 3 তারিখ সারাদিন, এই 4 তারিখ সারাদিন আমাদের সাথে ছিল। মানে থানা থেকে নিয়ে যাওয়া থেকে ডিবি ওই পর্যন্ত, ডিবিতে নিয়ে যাওয়া, উনি আমার সাথে ওখানেও খুব একটা বাজে ব্যবহার করে। যে ওই যে আমাদের কিছু কাগজ ছিল ওখানে, যে মানে ডিবির যে ওই সময় যে অফিসার ছিল ওনারকে বলছে যে এ খুব মানে একটা বাজে শব্দ যেটা না বলি, মানে এই ধরনের কথাবার্তা বলছে। এবং উনি 4 তারিখ রাত্রে যখন আমরা চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্স আছি, মানে ওনার ভাবটা উনি আমাদেরকে চেনেই না ফার্স্ট।